সম্পর্ক হোক বা বিষয়ে, দূরত্ব নয়, গুরুত্ব বাড়াও, শুধু ভেতর থেকে ভীতিটুকু তাড়াও। নমস্কার, Shikshangan Exclusive-এর ভূগোলিকাতে সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের সকলকে সানন্দে স্বাগত। চলো শুরু করি, একে একে প্রতিটা প্রশ্নগুলো দেখে নিই। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো এবং যত বন্ধুবান্ধব আছে সপ্তম শ্রেণীতে পড়ে তোমাদের সঙ্গে সকলের সাথে শেয়ার করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই এবং তোমাদের একটু হলেও ভিডিওগুলো কাজে লাগে। চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, আবর্তন গতি কাকে বলে, দৈনিক গতি কাকে বলে বা আহ্নিক গতি কাকে বলে? অর্থাৎ তিনটে প্রশ্নেরই উত্তর এক। ভালো করে দেখে নাও। বলছে সূর্যকে সামনে রেখে, নিচের ছবিটা লক্ষ্য করো, এই সূর্যটাকে সামনের দিকে রেখে পৃথিবী কোথায় আছে? এই হলো পৃথিবী। এই পৃথিবী নিজের অক্ষের উপর, ভালো করে দেখো উপরের ছবিটা, এই নিজের অক্ষের উপর পশ্চিম থেকে পূর্বে, যদি এই দিকটা পূর্ব হয় এই দিকটা পশ্চিম হয়, তাহলে দেখো তীর চিহ্ন দেওয়া আছে এই দিকে, তো পশ্চিম থেকে পূর্বে অবিরত ঘুরে চলেছে। পৃথিবীর এই যে গতি, এটাকেই আবর্তন গতি বলে। এর সঙ্গে আর একটা জিনিস আছে যে কেন এই আবর্তন গতির নাম আহ্নিক গতি হলো। আসলে অন্য শব্দটি অর্থ হলো দিন, আর আমরা জানি এই নিজের অক্ষের উপর পৃথিবীর পশ্চিম থেকে পূর্বে একবার ঘুরে আসতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, অর্থাৎ 24 ঘন্টা বা একদিন। যেহেতু একদিনে পৃথিবী নিজের অক্ষের উপর একবার আবর্তন করে চলে আসে, সে কারণেই একে আহ্নিক গতি বলে, আর আবর্তন করে আসে বলেই একে আবর্তন গতি বলে। যেহেতু 24 ঘন্টা বা একদিন সময় লাগে, সেজন্যই একে দৈনিক গতি বলা হয়। তাহলে যে কোশ্চেনগুলো পেলে তোমরা আরও একবার মনোযোগ দিয়ে দেখে নাও। আবর্তন গতি, দৈনিক গতি বা আহ্নিক গতি কাকে বলে? অর্থাৎ এই যে সূর্য দেখতে পাচ্ছ নিচের ছবিতে, এই সূর্যকে সামনে রেখে পৃথিবী কি করে একটা নির্দিষ্ট গতিতে, আমি গতিতে পরে আসি, আগে শুনে নাও, নির্দিষ্ট গতিতে কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অবিরত ঘুরে চলেছে বা আবর্তিত হয়ে চলেছে। পৃথিবীর এই যে পশ্চিম থেকে পূর্বে নিজের অক্ষের উপর আবর্তন করার গতি, এটাকেই আবর্তন গতি বা আহ্নিক গতি বলে। আহ্নিক গতি বলার কারণ হলো অন্য শব্দের অর্থ হলো দিন, আমি উল্লেখ করে দিয়েছি।
যেহেতু নিজের অক্ষের চারিদিকে একবার এই আবর্তন করে আসতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা 24 ঘন্টা বা একদিন, এ কারণে পৃথিবীর এই আবর্তন গতির অন্য নাম হলো আহ্নিক গতি বা দৈনিক গতি। এবার আমরা যে কোশ্চেনটা বুঝলাম, এই যে ঘুরে চলেছে এর বেগ কত? দেখো, এই যে নিরক্ষরেখা বরাবর সবচেয়ে পরিধি সবচেয়ে বেশি হয়, কত হয়? 40,077 কিলোমিটার এই দুই সাইডে। মেরুর দিকে কিন্তু খুবই কম হয়ে যাবে আস্তে আস্তে। তা যেহেতু এই নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পরিধি সবচেয়ে বেশি 40,077 কিলোমিটার, এ কারণে এই নিরক্ষরেখাতেই পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি। কত আবর্তন বেগ? 1674 কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ এই এক ঘন্টাতে 1674 কিলোমিটার বেগে পৃথিবী নিজের অক্ষের উপর আবর্তিত হয়ে চলেছে। তবে নিরক্ষরেখা থেকে যত উত্তর গোলার্ধ বা দক্ষিণ গোলার্ধের দিকে যাওয়া যাবে, ভালো করে এখানে খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে, যত উত্তরে যাবে বা যত দক্ষিণ দিকে আসবে পৃথিবীর আবর্তন বেগ ততই কমতে শুরু করবে এবং মেরুবিন্দুতে তা একেবারে জিরো হয়ে যাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ যে পৃথিবীর আবর্তন বেগ তাহলে কোথায় বেশি? পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি হলো নিরক্ষরেখাতে। এই যে নিরক্ষরেখা, আবার ভালো করে দেখো আমি দাগাচ্ছি জোরে, এই যে নিরক্ষরেখা, এখানে আবর্তন বেগ সবচেয়ে বেশি। যত মেরুর দিকে যাব, সে উত্তর মেরু বা দক্ষিণ মেরুতে হোক না কেন, সুমেরু কুমেরুতে হোক না কেন, উভয় মেরুতে যত যাবে তত কমতে কমতে একেবারে মেরু বিন্দুতে তা শূন্য হয়ে যাবে। নিরক্ষরেখায় এর বেগ কত? 1674 কিলোমিটার পার ঘন্টা। এবং এই যে নিরক্ষরেখা বরাবর পৃথিবীর পরিধি সর্বাধিক কত? 40,077 কিলোমিটার। আশা করি এই প্রশ্নের পূর্ণাঙ্গ উত্তর পেয়ে গেছো। আর একবার যদি প্রথম থেকে শুনে নাও, আশা করি তোমাদের মনে থাকবে। পরের প্রশ্ন দেখো, বলছে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি কাকে বলে? ভালো করে দেখো, বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। দেখো দুটো ছবি, একটা ওপরে এবং একটা পৃথিবীর ছবি, এই আর্থ এই নিচের দিকে দেওয়া, মানে নিচের ছবিটা দেওয়া। কি বলছে দেখো, বলছে যেহেতু গতি এটা একটা, তাই যে গতিতে এই যে পৃথিবীর ছবি ওপরে বা এই নিচে, তাই এই পৃথিবী নিজের মেরুদণ্ডের চারিদিকে, এই যে আমি আগে দাগ দিয়ে দিয়েছিলাম আগের কোশ্চেনে, ভালো করে দেখো উপর নিচে, এই যে নিজের মেরু কোন দিকে, পশ্চিম থেকে পূর্বে, তো নিজের এই মেরুদণ্ডের চারিদিকে আবর্তন করতে করতে, ভালো করে দেখো নিচের যে কক্ষপথটা খেয়াল করো, এই দেখো, এই হলো কক্ষপথ, পৃথিবী এখানে আছে। এই ছবিটা আমি ওপরে এই তোমার তুলে দিয়েছি। তাই বলছে যে নিজের মেরুদণ্ডের চারিদিকে আবর্তন করতে করতে, আমরা জানি পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে, তীর চিহ্ন দেওয়া ছিল। তো আবর্তন করতে করতে একটি নির্দিষ্ট দিকে, কোন, ভালো করে দেখো, নির্দিষ্ট দিকে মানে কোন দিকে বললাম, পশ্চিম থেকে পূর্বে। কি করছে? একটি নির্দিষ্ট পথে, কোন পথে? এই যে পথটা আমি আঁকালাম, এই যে এই নির্দিষ্ট পথে, পথটা কিন্তু বৃত্তাকার নয়, বৃত্তের মতো উপবৃত্তাকার এই কক্ষপথে একটা নির্দিষ্ট সময়। তাহলে তিনটে জিনিস পেলাম, একটা নির্দিষ্ট দিকে পেলাম, কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। একটা নির্দিষ্ট পথে পেলাম, কোন পথে? এই যে পথটা আছে সবগুলো উপবৃত্তাকার পথ, এই উপবৃত্তাকার পথে, এবং একটি নির্দিষ্ট সময়। সময়টা কত? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এই যে সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে আসছে, এজন্যই একে পরিক্রমণ গতি বলে। আর পরিক্রমণ গতিকে বার্ষিক গতি বলার একটাই কারণ, এই পরিক্রমণের সময় লাগছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 6 ঘন্টা, এটা হলো এক বছর। এজন্যই এই পরিক্রমণ গতির আর এক নাম বার্ষিক গতি। তাহলে আমরা কি পেলাম, ভালো করে বুঝে নাও তোমরা একটু। আমরা পেলাম যে পৃথিবী তার নিজের মেরুদণ্ডের চারিদিকে আবর্তন খেতে, পাক খেতে খেতে কি করছে, একটা নির্দিষ্ট দিকে, কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে। ভেরি গুড, আমার লেখাই আছে এখানে পশ্চিম থেকে পূর্ব দিকে। একটি নির্দিষ্ট পথে, কোন পথে? এই যে পথটা, এই যে পথটা দেখো তীর চিহ্ন এখানে দেওয়া আছে, এই পথটা, এই পথটা কেমন পথ? উপবৃত্তাকার পথ। নির্দিষ্ট দিক বলতে পশ্চিম থেকে পূর্বে, নির্দিষ্ট পথে বলতে উপবৃত্তাকার এই যে কক্ষপথ সেটাতে, এবং একটি নির্দিষ্ট সময়, এই যে উল্লেখ করা সময় কোনটা? 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। সূর্যকে একবার প্রদক্ষিণ করে ঘুরে চলে আসছে। এই যে একবার ঘুরে চলে আসা, এটাকেই বলে পরিক্রমণ গতি, পরিক্রম করে আসছে বলে, প্রদক্ষিণ করে আসছে বলে। এবং এই করতে সময় লাগছে এক বছর, অর্থাৎ 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এ কারণে এর আর এক নাম হলো বার্ষিক গতি। দেখো কিছু শর্ট কোশ্চেন দেওয়া আছে। পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করার দিক আমরা আগেই পড়লাম, ঘড়ির কাঁটা সবসময় এইভাবে চলে, কিন্তু এটা এভাবে নয়, উল্টো দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে, যেটা আমি একটু আগে উল্লেখ করে দিয়েছিলাম। এইভাবে, এইভাবে, এইভাবে নয়, পশ্চিম থেকে পূর্ব দিকে।
তারপরে দেখো, একবার প্রদক্ষিণ করার সময়কাল কত? দেখলাম 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। তোমরাও না আমার সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করো, তাহলে আগে মুখস্থ হয়ে যাবে। এই পরিক্রমের বেগ কত হয়, এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এই পরিক্রমণের বেগ হলো প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার। ভালো করে বোঝো, দুর্বার গতি, প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার। এর ফলে কি হয় দেখো, এই পরিক্রমণ গতির ফলে দুটো জিনিস হয়। একটা হলো দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হয়, আর এর ফলে হয় ঋতু পরিবর্তন। তাহলে পরিক্রমণ গতির ফলে কি হচ্ছে? দিন রাত্রির হ্রাস বৃদ্ধি হচ্ছে এবং দু নম্বর হচ্ছে ঋতু পরিবর্তন। আচ্ছা, পরের কোশ্চেন দেখো কি বলছে, মানে এর পার্ট, যে পরিক্রমণ গতিকে বার্ষিক গতি বলার কারণ। এটা আমি আগেই বলে দিলাম যে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর যে সময় লাগে তাকে বলা হয়, সরি ভালো করে বোঝো, এর পার্ট বলছে পরিক্রমণ গতিকে বার্ষিক গতি বলা হয় কেন? পরে যেটা বাকি ছিল যে পরিক্রমণ গতিকে বার্ষিক গতি বলার কারণ। আচ্ছা, আমরা কি পেলাম যে এই পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ বা পরিক্রমণ করে আসতে সময় লাগছে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা এক বছর। এ কারণে এই পরিক্রমণ গতির আর এক নাম হলো বার্ষিক গতি, যেটা আমি একটু আগে উল্লেখ করে দিয়েছিলাম। পরের কোশ্চেনটা একটু ভালো করে দেখো, খুব সুন্দর একটা কোশ্চেন, যে ঋতুচক্র বলতে কি বোঝো? দেখো বলছে আমরা একটু আগে যে পড়লাম না যে সূর্যকে সামনে রেখে পৃথিবী পরিক্রমণ করে, তো এই যে পরিক্রমণ বা বার্ষিক গতি যেটা এক বছর সময় লাগে, সেই বার্ষিক গতির জন্য কি হয়? আমরা দেখতে পাই পৃথিবী সূর্য থেকে যখন কাছে আসে বা দূরে চলে যায় তার কারণে উষ্ণতার হ্রাস বৃদ্ধি হয়। অর্থাৎ এই পরিক্রমণ বা বার্ষিক গতির জন্য আমরা বছরের বিভিন্ন সময়ে উষ্ণতার পরিবর্তন লক্ষ্য করি। এটা একটু লেখা আছে, ঠিক করে নিও। আমরা বছরের বিভিন্ন সময়ে উষ্ণতার পরিবর্তন লক্ষ্য করি। উষ্ণতার তারতম্যের উপর ভিত্তি করে, মানে কখনো বেশি কখনো কম, এই তারতম্যের উপর ভিত্তি করে একটি বছরকে চারটি ভাগে ভাগ করা হয়। কি কি? গ্রীষ্মকাল, শরৎকাল, শীতকাল, বসন্তকাল। এই যে এক একটি ভাগ, এই এক একটি ভাগকে বলা হয় ঋতু। তাহলে আমরা কি পেলাম? যে আমরা পেলাম যে পরিক্রমণ গতি বা বার্ষিক গতির জন্য আমরা বছরে বিভিন্ন সময় উষ্ণতার পরিবর্তন লক্ষ্য করি। তার কারণ কি? কারণ পৃথিবী থেকে সূর্যের যখন যেমন দূরত্ব বা যেমন অবস্থান হবে, সূর্যরশ্মির পতন কোণের কারণে ঠিক ততটা উষ্ণ হবে বা শীতল হবে।
তাই এই যে উষ্ণতার এই যে তারতম্যের উপর ভিত্তি করে পার্থক্য লক্ষ্য করা যায় যে এই কারণের জন্যই এই উষ্ণতা তারতম্যের উপর ভিত্তি করে একটি বছরকে চারটি ভাগে ভাগ করা হয়। গ্রীষ্মকালের পরে আসছে শরৎকাল এবং শীতের পরে আসছে বসন্তকাল। এই এক একটি ভাগকে বলা হয় ঋতু। এবং এই ঋতুর যে পর্যায়ক্রমে একের পর এক আসছে, গ্রীষ্মের পরে শরৎ, শরতের পরে শীত, শীতের পরে বসন্ত, আবার গ্রীষ্ম, এই যে পর্যায়ক্রমে আসছে এবং চক্রাকারে আসছে ঘুরে, একেই বলে, এই যে পরিবর্তন, একেই বলে ঋতুচক্র। অর্থাৎ পৃথিবীর পরিক্রমণ বা বার্ষিক গতির জন্য আমরা বছরের বিভিন্ন সময়ে উষ্ণতার পরিবর্তন লক্ষ্য করতে পারি। উষ্ণতার তারতম্যের উপর ভিত্তি করে একটি বছরকে চারটি ভাগে ভাগ করা হয়, গ্রীষ্ম, শরৎ, শীত এবং বসন্ত। এই যে ভাগ, এই এক একটি ভাগকে বলে ঋতু। যেমন গ্রীষ্ম ঋতু, শরৎ ঋতু, শীত ঋতু, বসন্ত ঋতু। ঋতুর এই পর্যায়ক্রমে এবং চক্রাকারে পরিবর্তনকেই বলে ঋতুচক্র বা সিজনাল ভ্যারিয়েশন। এটা তোমরা মাথায় রেখো। পরের কোশ্চেন দেখো, পৃথিবীর অক্ষ কক্ষপথের সঙ্গে 66.12 ডিগ্রি কোণে হেলানো থাকে কেন? এই কোশ্চেনটা বোঝো। এই কোশ্চেনটা বোঝার আগে আমাদের ছবি দেখে নেওয়া একান্ত প্রয়োজন। আগে প্রথম যে ছবিটা দেখেছিলাম সেই ছবিটা দেখে নেওয়া আমাদের একান্ত প্রয়োজন। কোন ছবিটা বলো তো? এই যে ছবিটা আমরা দেখেছিলাম, এই যে ছবিটা ভালো করে তোমরা একটু খেয়াল করে দেখো, খেয়াল করলে বুঝতে পারবে। দেখো এই যে পৃথিবীর ওপরে যে ছবিটা আছে, দেখো এই যে দুটো দাগ আছে, দেখো এটা কিন্তু সোজাসুজি নেই, আছে হেলানো। কেন এই হেলানো আছে সেটা নিয়েই হলো আমাদের এই পরবর্তী কোশ্চেনটা। দেখে নাও কি বলছে। বলছে যে বিজ্ঞানীদের মতে, যে সমস্ত ভূবিজ্ঞানী আছেন, ভূগোলবিদ আছেন, তাদের মতে যে সৃষ্টির আদিলগ্নে, অর্থাৎ যখন এই পৃথিবীটার সৃষ্টি হয়েছিল সেই আদিলগ্নে কোনো একটা বৃহৎ মহাজাগতিক বস্তুর সঙ্গে, এর থেকে অনেক বড় অনেক বড় কোনো মহাজাগতিক বস্তুর সঙ্গে সংঘর্ষ ঘটে, মুখোমুখি সংঘর্ষ ঘটে বা যে কোনো সংঘর্ষ ঘটে। এই সংঘর্ষ ঘটার কারণেই পৃথিবীর যে অক্ষ, এই অক্ষটা কক্ষতলের সঙ্গে 66.12 ডিগ্রি কোণে হেলে যায়। অর্থাৎ কোনো বড় কোনো মহাজাগতিক বস্তু, মহাজগতের কোনো বস্তু পৃথিবীর মতোই হবে বা তার থেকে শক্তিশালী অনেক বেশি, এমন কোনো বস্তুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ ঘটে। যেহেতু পৃথিবীর থেকে কোনো বড় বা ওরকম কোনো বস্তু, সে কারণে তার কোনো তো একটা প্রভাব পড়বে। এর ফলে পৃথিবী তার অবস্থানটা একটু বেঁকে যায়। কত? 66.12 ডিগ্রি। এটা মাথায় রেখো। অর্থাৎ এই পৃথিবী তার কক্ষপথের সঙ্গে, কক্ষপথ বলতে কোনটা বলেছিলাম মনে আছে তো? কক্ষপথ বলতে এই যে কক্ষপথটা, এই যে তোমরা ভালো করে দেখো, এই পৃথিবীর এই যে একটা উপবৃত্তাকার পথ, এই পথটা, এই কক্ষপথের সঙ্গে কত ডিগ্রি কোণে থাকে? 66.12 ডিগ্রি কোণে অবস্থান করে। আশা করি উত্তর তোমরা পেয়ে গেছো।
দেখি তার পরের কোশ্চেন কী আছে। পরের কোশ্চেন বলছে পৃথিবীর কোন কোন অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না। গুরুত্বপূর্ণ কোশ্চেন, মানে একই রকম অবস্থা বিরাজ করবে, প্রকৃতিতে কোনো রকম প্রভাব পড়বে না, মানে কখনো শীত, কখনো গ্রীষ্ম, কখনো বর্ষা, এমন চলবে না, একই রকম চলবে। কোথায় কোথায় দেখো, দুটি অঞ্চলে, এক হলো এই নিরক্ষীয় অঞ্চলে আর এক হলো এই দুই প্রান্তের মেরু অঞ্চলে। তার কারণগুলো দেখো। দেখো যেটা নিরক্ষরেখা এই অঞ্চলটা এবং তার নিকটবর্তী যে অঞ্চল, সেখানে কি হবে, সূর্যরশ্মি একদম লম্বভাবে কিরণ দেবে বা সারা বছর পড়বে। এর ফলে সারা বছরই এখানে গ্রীষ্মকাল বা গ্রীষ্ম ঋতু বা গরম বজায় থাকবে। তাহলে আমরা কোন কোন অঞ্চল ঋতু পরিবর্তন হয় না, একটা অঞ্চল পেয়ে গেলাম নিরক্ষরেখা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। সূর্য এখানে সারা বছর প্রায় লম্বভাবে কিরণ দেয়। এই কারণের জন্য কি হয়, এই কারণের জন্য এখানে সব সময় গ্রীষ্মকাল বিরাজ করে। আর দ্বিতীয় কোশ্চেন দেখো, মেরু অঞ্চল, এই যে অঞ্চলটা, এই দুই দিকে দুই অঞ্চল মেরু অঞ্চল, এখানে সূর্যরশ্মি কী হবে, সারা বছর তির্যকভাবে বা হেলানো অবস্থায় কিরণ দেবে। যে কারণে এই তির্যকভাবে হেলানো অবস্থায় পড়ার কারণে কী হবে, এখানে সর্বদা উত্তাপ কম থাকবে। উত্তাপ কম মানে কি, শীত থাকবে, অর্থাৎ শীতকাল বিরাজ করবে। অর্থাৎ কোন কোন অঞ্চল ঋতু পরিবর্তন হয় না, দুটি অঞ্চল, নিরক্ষরেখায় সারা বছর লম্বভাবে পড়ে বলে তার সন্নিহিত অঞ্চলে গরম থাকবে এবং গ্রীষ্মকাল, এবং মেরু অঞ্চল, উভয় দিকের মেরু অঞ্চল, উত্তর মেরু এবং দক্ষিণ মেরু, কী হয়, এখানে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ে, ফলে এখানে উত্তাপ কম থাকে, ফলে শীত বিরাজ করে, ফলে শীতকাল এখানে হয়। আশা করি উত্তরগুলো তোমরা সব বুঝতে পেরেছো। দ্রুত আরেকটা পার্ট, তৃতীয় পার্ট নিয়ে চলে আসবো। তো তার আগে একটা কথা বলি, এই Shikshangan Exclusive ভূগোলিকা এই চ্যানেলটা তোমরা প্লিজ লাইক করো, ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে বা অন্য কোনো প্রশ্নের উত্তর সহজে সাবলীলভাবে কিভাবে আমি বোঝাতে পারবো যদি সেটা জানতে চাও তাহলে প্লিজ কমেন্ট করো। এবং নিয়মিত এই চ্যানেলে ক্লাস 7-এর ভিডিও পাওয়ার জন্য তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এভাবেই আমার সঙ্গে থাকো, পাশে থাকো, তাহলে আমিও এই সম্পূর্ণ বছরে ইতিহাস এবং ভূগোল বিষয়ের সমস্ত সমস্যার সমাধান নিয়ে এবং পুঙ্খানুপুঙ্খ আলোচনা নিয়ে প্রতিটা বিষয় সম্পর্কে চলে আসব। না ছাড়ার আগে বলি, ভালো থেকো, ধন্যবাদ, এবং এগুলো মুখস্থ করার চেষ্টা করো।